যমুনা এখানে শুধু একটি নদীর নাম নয়, এটি কটাপুরের নিঃশ্বাস আর কটাপুরের ভাগ্য বলে। ভোরের আলো ফোটার আগেই নদীর বুকে নেমে আসে জীবনের ডাক। নৌকার বৈঠা ছুঁয়ে যায় পানির বুক, আর সেই শব্দে জেগে ওঠে একটি জনপদ। এই কটাপুর, যেখানে প্রতিটি সকাল শুরু হয় সংগ্রাম দিয়ে আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় আশায়। শত প্রতিকূলতার মধ্যে থাকলেও তারা হতাশ হয় না, হার মানে না জীবনের কাছে।
চরের বাড়ি, বাড়ির সামনেই রাখা ঘোড়ার গাড়ি। চরগুলোতে আসলে ঘোড়ার গাড়ির প্রচলন রয়েছে ব্যাপক হারে, কারণ যাত্রী পরিবহন থেকে শুরু করে মালামাল সব কাজেই ব্যবহার হয় এই ঘোড়ার গাড়ি। আমরা চরের আরও একটা বসত বাড়িতে ঢুকছি। বাড়িতে ঢোকার মুখেই আমাদের চোখে পড়ল উপরে শোলা দিয়ে তৈরি করা আউড়ি ঘর, তার নিচে গবাদি পশু বাঁধা। গ্রামীণ জনপদ শীতে কাঁপছে, কাঁপছে গবাদি পশু। তাই তো গবাদি পশুগুলোকে শীত থেকে বাঁচানোর জন্য এভাবেই পাটের বস্তা দিয়ে একটি বেষ্টনী তৈরি করেছে, যেটি দিয়ে গরু তার শীত নিবারণ করছে। সাদামাটা বাড়ি, বাড়ির ঠিক মাঝখানের উঠানে মাটির চোলা। চরের এই মানুষেরা মাটির চুলায় রান্না করে খায়, যেটি আসলে প্রায় প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। খুব সুন্দর করে লেপে পুছে রেখেছে মাটির চোলাগুলো। আর দেখুন উপরে ঠিক চালের উপরে রাখা হচ্ছে পাতিল হাঁড়ি। সকালবেলা রান্না হয়েছে, কৃষক কৃষানি চলে গেছে চরের মাঠে, কাজ করবে সেই সূর্য ডুবার আগ পর্যন্ত। এভাবেই সকালবেলা পাতিল হাঁড়িগুলো মেঝে রেখেছে তার চালের উপরে। সুন্দর একটি শোলা দিয়ে তৈরি করা বাড়ি, তার থেকে বেশি সুন্দর ওপরের চালটা। ওপরের চালে ফুটেছে লাউয়ের ফুল, আর কয়েকদিন পর আসবে লাউগুলো। একটু ছায়া পাবার আশাতে হোক আর নিজেদের সবজির চাহিদা পূরণ করতেই হোক, চরের এই মানুষেরা নিজেদের বসত বাড়ির উপরে এভাবে বিভিন্ন ধরনের সবজির মাচা দেয়, যেটি আসলে দেখতে যতটা সুন্দর সেই সাথে যেটি আসলে দেখতে যতটা সুন্দর সাথে সাথে নিবারণ হয় তাদের সবজির চাহিদা। ঘোড়ার গাড়িটা গেছে কেমন?
আসলে এই বাড়িটি একটা জিনিস আমরা খেয়াল করলাম, সেটা হচ্ছে এই বাড়ির প্রায় চারপাশেই ভুট্টার ক্ষেত। আপনারা দেখেন এই পাশ থেকে শুরু করে বাড়ির চারপাশে কিন্তু ভুট্টা ক্ষেত, আর তার মাঝখানে একটি বাড়ি, অর্থাৎ এখানে মাত্র একটি পরিবারের বসতি। তাহলে দেখেন এই জনপদের মানুষরা কতটা দুর্গম জায়গাগুলোতে তারা বসবাস করে। একদম ভুট্টা ক্ষেত এখানে হচ্ছে বাড়ির পাশ দিয়ে যত দূর চোখ যায় পুরো দমে ভুট্টা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন।
হয়তো আজ সকালেও রান্না হয়েছে।
নদী থেকে উঠে আসা হিমেল হাওয়ায় দোল খাচ্ছে শৈলসজ গাছগুলো।
চরের বাড়ি, যমুনা নদীর গহীনের এক চর। চরে নেই কোনো নাগরিক সুবিধা, তবুও হাজার হাজার মানুষ এই চরগুলোতে বসবাস করছে বছরের পর বছর ধরে। ভাঙা গড়ার জীবন। প্রত্যেকটি বাড়ির মালিকেরাই প্রায় 5, 10 বা 15 বার ভাঙা দিয়েছে তার এই জীবনে। এমনই দুর্গম জায়গা যেখানে আসলে শিক্ষা স্বাস্থ্যের কোনো সুযোগ সুবিধাই নেই। ছনের তৈরি বাড়ি। এই বাড়িটি আমরা দেখতে পাচ্ছি চারপাশে পাটখড়ি বা শোলাধারা নির্মিত। আমরা বাড়ির ভেতরে যাব, তার আগে আমাদের চোখে পড়ল বাড়ির রান্নাঘর। সামনেই যমুনা নদী, নদীর একদম পাড় ঘেঁষে এই বসত বাড়িটি। রান্না হয় এই মাটির চুলায়। চরের প্রায় প্রত্যেকটি বাড়ির রান্নাঘরই এরকম মাটির রান্নাঘর। চরের প্রায় প্রত্যেকটি বাড়িতেই রান্না হয় মাটির চুলায়। শতভাগ মাটির চুলার রান্না খায় চরের এই মানুষেরা। আমরা যদি একটু বাড়ির ভেতরে প্রবেশ করি, আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। বাড়ির ঘরের যে চাল সেটি আসলে শোলা বা পাটকড়ি দ্বারা নির্মিত। মাঝখানে একটা কাগজ দেওয়া যেন নিচে পানি না আসতে পারে। আর এপাশে হচ্ছে থাকার জায়গা, বিছানা, একটা চৌকি পাতা, তার উপর একটা তুষক, তার উপরে একটা চাদর। এই হচ্ছে এই বাড়ির থাকার জায়গাটা। এপাশে খুব সুন্দর করে গুছিয়ে রাখা বিভিন্ন আসবাবপত্র। এদিকে মশলার বিভিন্ন কৌটা থেকে শুরু করে উপরে রাখা হচ্ছে পাতিল হাঁড়ি। একটি জিনিস দেখাই, এই যে একদম সোলার বেড়ার পাশে রাখা হচ্ছে একটি আয়না। একদমই গ্রামীণ জীবনধারা, যেখানে মানুষের জীবনযাপন একদম সহজ সরল আর সাদামাটা। একবার চিন্তা করুন, কতটুকু গ্রামীণ সহজ সরল জীবন হলে একটা ঘরের এরকম চিত্র হয়। আসলে সেটি আমরা খুব অবাক হই দেখে। আমি যদি আরেকটু দেখাই, এপাশে হচ্ছে বিভিন্ন ধরনের শস্য রাখা, আর ঠিক তার পাশেই ঘরের আরেকটি অংশে রাখা হচ্ছে গবাদি পশু। এখন ভর দুপুরবেলা, যার কারণে গবাদি পশুগুলো চরের মাঠে বিচরণ করছে। খালি পড়ে আছে গোয়াল ঘর। একপাশে মানুষ থাকার জায়গা, তার ঠিক সাথেই গবাদি পশু। গবাদি পশু আর মানুষের সহ অবস্থান লক্ষ্য করি চরের এই বাড়িঘরগুলোতে। তার ব্যতিক্রম নয় যমুনার এই চর।
বাড়ির সামনে কয়েকটি গবাদি পশু, আর তার ঠিক পাশে দেখেন এখানে ছাগল। এপাশে সুন্দর করে ছাগলের জন্য ঘাস রাখা। একদম শতভাগ গ্রামীণ জীবনধারা বলতে যেটি বোঝায় সেটি হচ্ছে এই চরের জীবনধারা। কাকার গরু কয়টা?
গরু চারটে।
চারটা গরু আছে।
গোবরের লাকড়ি।
সব তো নিজেরই?
সব নিজের না, বর্গা।
বর্গা আছে? নিজের কি আছে এখানে?
একটা, ওই বাছুরটা নিজে কিনছে।
চারটা গরুর মধ্যে তিনটা গরুই হচ্ছে বর্গা, যেটি আসলে চরের ভাষায় আদি বলে, আর একটা গরু তার নিজের।
হ্যাঁ।
দেখেন আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটি হচ্ছে লাকড়ি, যেটি তৈরি করা হয়েছে মাঝখানে শোলা দেওয়া, পাটখড়ি দেওয়া, আর চারপাশে হচ্ছে গরুর যেটিকে গোবর বা আমরা লাদা বলি সেটি দেওয়া। এগুলো আসলে ব্যবহৃত হয় জ্বালানি হিসাবে। চরের এই মানুষেরা অন্য অন্য খড়ির পাশাপাশি জ্বালানি হিসেবে ব্যবহার করে এই লাকড়িগুলো। চরে লাঙলের প্রচলন এখনো রয়ে গেছে। গ্রাম বাংলা থেকে অনেক আগেই উঠে গেছে লাঙলের প্রচলন। লাঙলের জায়গা দখল করে নিয়েছে বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি। কিন্তু এই সকল দুর্গম চরগুলোতে এখনো কৃষকেরা লাঙলের ব্যবহার করে থাকে।
আমরা প্রবেশ করছি আরও একটি গ্রামীণ বাড়িতে। বাড়িতে ঢোকার একদম শুরুতেই এখানে শোলা দিয়ে নির্মিত একটি বেড়া, যেখানে নিজেদের চাহিদা পূরণের জন্য সবজি, লাউ গাছ বা এগুলি করে থাকে। আর বাড়ি ঢুকতেই শুরুতেই একটি লাউয়ের মাচা উপর দিয়ে তার নিচ দিয়ে আমরা প্রবেশ করছি বাড়ির ভেতরে। আর এখানে গবাদি পশু অর্থাৎ একটি বাছুর ঘাস খাচ্ছে। আর তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি গরু বাঁধা রয়েছে। এখানে গরু তার ক্ষুধা নিবারণ করে নিচ্ছে ঘাস খেয়ে। আর তার ওপারে কিন্তু ভুট্টার ক্ষেত। এই বাড়িটির চারপাশে একদম বিস্তীর্ণ ভুট্টা ক্ষেত, চোখ যত দূর যার। আর এখানে রয়েছে খড়ের, যেটাকে মাচা বলে, অনেকেই খড়ের পাল্লা বলে। আর এটা হচ্ছে তাদের একটি রান্নাঘর। এখানেই এই পরিবারের প্রায় দিনে 3 বেলা খাবার রান্না করা হয়। আর এটি হচ্ছে তাদের থাকার একটি জায়গা। এটি তো আপনাদের থাকার ঘর, তাই না কাকি?
এটা খাই ও গরু খায়।
আচ্ছা আচ্ছা, এখানে এক পাশে রয়েছে গবাদি পশু রাখার জায়গা, আর আরেক পাশেই তাদের থাকার জায়গা। আসলে এই জনপদের মানুষরা কতটা সাদামাটা ভাবে জীবনযাপন করে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে বেড়ার ফাঁকা দিয়ে, মানে বেড়াটাও ঠিক মতো নেই, যেমন আলোটা ভিতরে চলে আসছে। আর উপরে চালটাও কিন্তু শোলা দিয়ে নির্মিত, শোলা পলিথিন দিয়ে একসাথে নির্মাণ করা। তাহলে আপনারাই ভেবে দেখেন যে কতটা সাদামাটা ভাবে এই জনপদের মানুষরা তাদের জীবনকে চালিয়ে নিচ্ছে, কতটা প্রতিকূলতার মধ্য দিয়ে তারা তাদের জীবনকে চালিয়ে নিচ্ছে। আর এখানে আরেকটি চাচি, এখানে কি রসুন এগুলা নাকি?
রসুন।
ও আচ্ছা, আরেকটি দেখেন এখানে রসুন শুকিয়ে এখানে বেঁধে রাখা রয়েছে। এটা তো আপনাদের আবাদি না?
জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে রসুন। কাকি, এগুলো মূলত কি,
এলে ভুসি, মাছের ডালের ভুসি, ভুসি এলে।
মানে ওই যে মাসের ডাউলের জন্য ভুসি? দেখি একটু হাত দিয়ে ধরেন তো।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনি যে গরু খাবারের জন্য, গরুর জন্য রাখছেন।
জি।
এগুলো গরু খাইলে মানে কেমন, গরুর জন্য মনে হয় উপকারী বেশি।
মোটা হয়।
আপনার তো যে ভুসি টুসি ওগুলো তো আর দেন না, তাই না?
না, এগুলোই খা, ঘাস খা এলে।
আসলে দেখেন, এটা হচ্ছে মাসের ডাউলে যে ডাউল নেওয়ার পরে যে পাতাগুলো ছিল আর লাকড়িগুলো ছিল, ওগুলা যেটা পিটিয়ে না একদম শুকায় পিটিয়ে তারপর এটা ই করা হয়।
জি, গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ই করা হয়েছে।
আসলে এই জিনিস কিন্তু এখন আর মানুষ এইভাবে করে না। আপনাদের এখানে প্রথম দেখলাম যে মাসের ডাউলের এই যে পাতা বা এই জিনিসগুলো দিয়ে আপনারা গরুর খাবারের জন্য এই করছেন। কাকা কোথায়?
ওই যে গোসল করে গেল।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে আপনাদের এখানে?
আমি একাই আছি এখন।
আচ্ছা আচ্ছা।
কাকা, বাড়ি তো একদম যমুনা নদীর পাশে, নদীর পাড়ে বাড়ি।
হ্যাঁ,
আসলে ভয় লাগে না কখন ভেঙে যায়, কখন কি হয়?
ভয় তো লাগেই।
এখানে কত বছর থেকে বাড়ি আপনার?
এখানে 4 বছর।
4 বছর। 4 বছর আগে কোথায় ছিলেন?
4 বছর আগে বাড়ি নদীর মধ্যে পুরো ভেঙে গেছে গা।
ওইটা ভেঙে গেছে। এই জীবনে কতগুলা ভাঙা দিলেন?
ভাঙ্গা বোধ হয় 15টা দিছি,
15 ভাঙ্গা। এই 15 ভাঙ্গা দিয়ে শেষ পর্যন্ত এখানে। কিন্তু এটাও তো টিকবে না মনে হইতেছে।
এখানে দাঁড়াইছি না।
আগামী বর্ষায় আসলে কি হবে আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, এটা আল্লাহ মহত্তাই জানে।
বাড়িতে কয়জন থাকেন কাকা?
বাড়িতে 5 জন।
5 জন। ছেলে মেয়ে নিয়ে 5 জন।
হ্যাঁ
এমনিতে চরে তো আবাদ মৌসুমই করতেছেন।
হ্যাঁ, বর্গাবাদ করি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আসলে কেমন আছেন?
সব এখন আল্লাহ ডাল ভাত খাওয়াই, এই তো আল্লাহ কাছে শুকরিয়া দিই।
গ্রামীণ বসতির পাশেই এখানে আবাদ করা হয়েছে রসুন, পেঁয়াজ আর পাশাপাশি হচ্ছে শৈলসব, যেটা হচ্ছে এই জনপদের মানুষের কাছে সবচেয়ে পছন্দের একটি সুগন্ধিযুক্ত একটি খাবার। একদম ফুল চলে এসেছে, দেখতে মানে দেখতেই ভালো লাগে। আমার নিজেরও খুব পছন্দের একটি খাবার এটি। আমরা এগিয়ে যাচ্ছি আরও একটি বসত বাড়ির ভেতরে প্রবেশ করার জন্য। বাড়ির ভেতরে ঢুকতেই শুরুতেই
এবারে আসছিলাম, এটা ইন্ট্রো দেওয়া হয়েছিল এখানে।
দেখতে পেলাম এখানে রয়েছে একটি খাঁচা, আর তার উপরে হচ্ছে কবুতরের বাসা দেওয়া। এগুলো হচ্ছে বাঁশের তৈরি খাঁচা, যেগুলো এখন আর দেখাই পাওয়া যায় না।
ঘন্টা 2।
হ্যাঁ, আর এই গাড়ি যাইলাম তাহলে আধা ঘন্টা হলে আসা গেল।
আচ্ছা, কাকা যাচ্ছে ওপারের ইসলামপুর উপজেলা শহরে, আসলো প্রায় 2 ঘন্টা পায়ে হাঁটা রাস্তায়। চরের এই মানুষেরা কতটা পরিশ্রমী আর কতটা কষ্টে জীবনযাপন করে সেটি আসলে চাচার এই কথা শুনলেই বোঝা যায়। 2 ঘন্টা পায়ে হাঁটা রাস্তা, বর্তমানের যুগে 2 ঘন্টা পায়ে হাঁটা রাস্তা আসলে কয়জন হাঁটে?
2 ঘন্টা মতো আসা হয়েছে, আরো আধা ঘন্টা নয় যাওয়া নাই,
আসলে চরের এই মানুষেরা কতটা সহজ সরল আর পরিশ্রমী।
আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা এবার সব আড়াই ঘন্টা নেব।
2.5 ঘন্টা বাড়ি থেকে 2.5 ঘন্টা।
হ্যাঁ, না স্যার, ফিরবো না, আজ আর আসাও না, আসুন কি যেতেই বেলা যাওয়া।
আজকে কি আবার ফিরবেন? আজকে আর আসবেন না। এই যে দেখলাম আমরা মোটরসাইকেল চলে, সবাই তো আর গাড়িতে উঠে না।
হ্যাঁ, না
গাড়িগুলোর ভাড়া কেমন নেয়?
মনে করেন যে ভাড়া গাড়ি কে গরিব মানুষ যাওয়া হয় না,
200 টাকা ভাড়া।
ওইখান থেকে 200 টাকা, অনেক ভাড়া। 200 টাকা দিয়ে যাতায়াত করা এটা তো কঠিন ব্যাপার। 200 টাকা হলে ঢাকা যাওয়া যায়।
ওই জন্যই তো 200।
ঠিক আছে কাকা।
হাজারো প্রতিবন্ধকতার মধ্যে থাকলেও এই জনপদের মানুষরা হতাশ হয় না।
তৃণভূমিতে দুপুরবেলা যখন মহিষগুলো ক্লান্ত, তখন একটু গোসল করাতে মহিষগুলোকে নামিয়েছে যমুনার ধারায়। দুইজন রাখাল এই মহিষের পালটিকে রক্ষণাবেক্ষণ করছে। ওপারের যে ছোট্ট ঘরটি দেখা যাচ্ছে সেখানে রাখালেরা মহিষগুলোকে নিয়ে রাত্রি যাপন করে। এক মাস এই চরে, আরেক মাস অন্য চরে, এভাবেই মহিষগুলোকে নিয়ে নানা সময় স্থানান্তরিত হয় এই রাখালেরা। সামনে দেখতে পাচ্ছি দল ছুট একটি মহিষ। দল থেকে ছুটে এসে আসলে দৌড়াদৌড়ি করছে চরের এ প্রান্ত থেকে ও প্রান্ত। পেছনে পেছনে রাখাল ভাই আসছে মহিষটিকে নেওয়ার জন্য। যমুনা পাড়ের এই তৃণভূমিতে বছরের এই সময়টাতে বহু ধরনের মহিষের পাল থাকে।
নদী তীরবর্তী খেয়াঘাটগুলো লোকে লোকারণ্য থাকে সকাল হতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। রাতের নিস্তব্ধতা শেষ করে ভোরের আলো ফুটতে না ফুটতেই খেয়াঘাটগুলো ফিরে পায় তার নতুন যৌবন। যমুনা তীরবর্তী আমরাও এক খেয়ানৌকার যাত্রী হয়েছি। আমাদের গন্তব্য জামালপুর জেলার ইসলামপুর উপজেলার কটাপুর চর। খেয়ানৌকায় সহযাত্রী হিসেবে ছিল নদীর ওপারের অর্থাৎ কটাপুর চরের সাধারণ মানুষরা, যারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজে নদীর এপারে এসেছিলেন, আবার কেউ বা তাদের নিত্য প্রয়োজনীয় কাজে ওপারে যাচ্ছেন। খরস্রোতা যমুনা নদী এখন অনেকটাই শান্ত, কারণ এখন পৌষ মাস শেষে মাঘ মাসের সূচনা হয়েছে, আর তার জন্যই যমুনাতে পানি অনেকটাই কম। দীর্ঘ যাত্রা শেষে যমুনা নদী পেরিয়ে আমরা পৌঁছে গেলাম কটাপুরের খেয়াঘাটে। এখন আমাদের নামার পালা। খেয়ানৌকার যাত্রীরা খেয়ানৌকা থেকে নামার সাথে সাথেই ছুটে চলছেন বসত ভিটার দিকে। নদীর এপারের কোনো এক সংগ্রামী মানুষ হেঁটে চলছেন খেয়াঘাটে যাওয়ার জন্য। বর্তমানে আমরা অবস্থান করছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের কটাপুর চরে, যার অবস্থান খরস্রোতা যমুনা নদীর এপারে। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই জনপদের মানুষদের গ্রামীণ সাদামাটা জীবন, সেই সাথে এই জনপদের রূপ ও প্রাকৃতিক বৈচিত্র্যের কিছু দৃশ্য।
যমুনার দুর্গম জনপদ কটাপুর। দেখুন চারপাশে ফসলি জমি, তার ঠিক মাঝখানে এক সুন্দর গ্রামীণ বাড়ি, একদমই সাজানো গোছানো। এপাশে স্তূপ করে রাখা পাটখড়ি, সামনে যে ঘরটি সেটিও নির্মাণ করা হয়েছে পাটখড়ি বা শোলাধারা। আমি যদি একটু দেখাই, বাড়ির সামনেই সুন্দর এক শিমুল গাছ। একবার দেখুন, যখন শিমুল ফুল ফুটে তখন এই বাড়ি বা এই গাছটি দেখতে কত সুন্দর লাগে। আমরা যদি বাড়ির একটু ভেতরে প্রবেশ করি তাহলে দেখুন একদমই ছিমছাম গুছানো একটি পরিবার। এটি তাদের থাকার জায়গা। এপাশে রয়েছে রান্না করার জায়গা। চরের মানুষেরা এখন বিভিন্ন কাজে ব্যস্ত, তাই তো বাড়িতে ওইভাবে মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। একদমই সকালবেলা রান্না হয়েছে এই চুলায়, খাবার খেয়ে চলে গেছে মাঠে কাজ করতে। আমরা যদি একটু সামনে দেখাই, এটি হচ্ছে এই বাড়ির টিউবওয়েল পার, গোসলের জায়গা। এই টিউবওয়েল থেকে বাড়ির সমস্ত পানির প্রয়োজন মিটে থাকে। আর এটি হচ্ছে লেট্রিন। আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই, ঠিক এরকম সুন্দর সাদামাটা এক গ্রামীণ জনপদ। উঠানে দৌড়াদৌড়ি করছে সদ্য ভূমিষ্ঠ হওয়া এক বাছুর।
বাছুরের লাফালাফি আর গ্রামীণ জনপদ মিলে একাকার। কতই না সুন্দর গ্রামীণ জনপদ, কতই না সুন্দর আল্লাহর সৃষ্টি। দুর্গম এই জনপদে মানুষ বসবাস করলেও তাদের রয়েছে এক অকৃত্রিম সৌন্দর্য, যেখানে প্রতিটা ছোঁয়া পায় তারা প্রকৃতি থেকে। নদী থেকে উঠে আসা বাতাস আর গন্ধ মিলে একাকার। এই জীবনই তো আমরা চাই। শত ব্যস্ততা, শত প্রতিকূলতার মধ্যেও এই জীবনে আসতে পেরে আমরা কতই না ভাগ্যবান।
নদী তীরবর্তী শিশুদের হাসি মিশে থাকে চরের বাতাসে। নগ্ন পায়ে তারা ছুটে চলে সবুজ প্রান্তরে। নদী তাদের খেলার মাঠ, নদী তাদের প্রথম স্কুল। বিকেলে রোদ যখন নদীর জলে সোনা ছড়ায়, তখন কটাপুর হয়ে ওঠে এক জীবন্ত ক্যানভাস। আকাশ, পানি আর মানুষের মিলনে আঁকা এক অপূর্ব চিত্র। চরাঞ্চলের শিশুরাও সকাল হতে সন্ধ্যা পর্যন্ত নিজের পরিবারের কাজে ব্যস্ত থাকে। কি এক কলস পানি দিয়ে কি করবা? খাওয়ার জন্য নাকি? গ্রামীণ মেঠোপথ ধরে নানির সাথে ছুটে চলছে খালামণির বাসায় যাওয়ার জন্য সাফিয়া। নদী তীরবর্তী চরাঞ্চলগুলোতে আধুনিক যন্ত্রাংশেরও ব্যবহার রয়েছে। এটি হচ্ছে মাহিন্দ্রা, যা দিয়ে ভুট্টা, গম থেকে শুরু করে কাঁসার বোঝাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়।
দুর্গম কটাপুর চরে দিন দুপুরে ঘোরাফেরা করছে শিয়ালের দল। দেখুন, মেঠুপথের ঠিক মাঝখানে এসে দাঁড়িয়ে আছে দুইটা শেয়াল।
ব্যতিক্রমী দৃশ্য দেখেন, একদম সোলার বেড়া নির্মিত সাদামাটা একটি ঘর, আর তার সামনেই নিজেদের জন্য কিছু সবজি গাছ, এখানে লাউ গাছ, ওই পাশে লাউ গাছের জাংলা বা মাচা দেওয়া রয়েছে। আর তার ঠিক পাশেই আপনারা দেখবেন এখানে রসুন চারা রোপণ করা হয়েছে। আর পাশাপাশি রয়েছে যেটাকে বলে শৈলসস। দেখেন এই যে শৈলসসের গাছ, এটা এই জনপদের মানে সব জনপদে এই খাবারটা খায় না, কিন্তু কিছু কিছু জনপদের মানুষের খুবই প্রিয় এবং পছন্দের একটা খাবার হচ্ছে এই শৈলসস। কারণ শৈলসসের পাতার সুগন্ধে মানে একদম মানে কি বলবো, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয় এই শৈলসসের পাতার যে ঘ্রাণ। হিমেল হাওয়ায় যমুনা থেকে উঠে আসা বাতাসে দোল খাচ্ছে শৈলসস, রসুন এবং পেঁয়াজের গাছগুলো।
বাড়িতে কে কে থাকেন?
ওই যে ওর আব্বা
থাকে আর আমার দুই ছেলে।
ও কি বড়?
না, আর এক ছেলে আছে বড়, দুই ছেলে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তো ক্লাস 2-তে পড়ে মনে হয় না?
কতদিন থেকে এই চরে আপনারা?
এই তো বছর হইলে।
বছর খানিক। এর আগে কোথায় ছিলেন?
এর আগে যে বর্মন তো কটা ছিল, মানে নদী ভাঙ্গার পরে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি নিজের জায়গা?
হ্যাঁ, এটা যে আমার শ্বশুরের জায়গা।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এমনিতে তো চরে ভালোই আছেন না?
এমনি ভালো আছি ভাই, কিন্তু অভাব তো আর আপনারা দূর করে দেয়া পাবেন না।
<laughs> অভাব দূর করে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
অভাবে আছি আল্লাহ।
আল্লাহ।
তারপরেও মনে করেন যে কত কিছুই আসে ভাই, কোনোদিন আমরা কিছু পাইনি।
ভিডিওতে কত কিছুই তো দেখাই, আজ একটু ব্যতিক্রমী একটা জিনিস দেখাবো। আমার সামনে দুইটা কবর, পাশাপাশি নতুন কবর। দুর্গম এক চর কটাপুর, চরের মাঝখানে নতুন দুইটা কবর। এই চরগুলো আসলে প্রতি বছরই ভাঙন কবলিত হয়। মানুষের বাড়িঘর, সহায় সম্বল, জমি জিরাত সব ভেঙে যায় নদীগর্ভে। সাথে সাথে ভেঙে যায় কবরগুলো। একটা মানুষের শেষ ঠিকানা তার কবর। সেই কবরগুলো টিকে না চরের এই গ্রামীণ জনপদে। বাড়িঘরের সাথে সাথে মানুষের শেষ অস্তিত্বটুকুও বিলীন হয়ে যায় নদীগর্ভে। কত জায়গায় যে কত কবরস্থান দেখলাম, এখন যে সেগুলো আর দেখিনি। মানুষের জীবন কতটা অনিশ্চয়তায় কাটলে তার শেষ সম্বলটুকুও নদী নিয়ে যায়, তা আসলে আমরা ভাবতে পারি না, আমরা ভাবতে চাইও না। এই কবরগুলো থাকবে না। আজ এখানে নতুন কবর, হয়তো আগামী বছর এখান দিয়ে নৌকা চলবে। কতটা অনিশ্চয়তায় গড়া চরের জীবন।
আসলে চরাঞ্চলের গ্রামীণ সাদামাটা মানুষরা কতটা সাদামাটা জীবনযাপন করে সেটা কেবলমাত্র তাদের কাছে গেলেই কিন্তু বোঝা যায়। আপনারা দেখেন এখন দুপুরের সময়, এখন চরাঞ্চলের মানুষগুলা দুপুরের সময় অর্থাৎ সকাল বেলায় তারা নিজেদের আবাদি কিংবা মাঠের কাজে বের হয়ে পড়ে, আর তার জন্য এখন ঘর তালা দেওয়া, প্রায় প্রত্যেকটি পরিবারে একই অবস্থা। আর আরেকটি জিনিস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে এক ধরনের লাকড়ি। এইগুলো তৈরি করা হয় গরুর গোবর থেকে। এগুলো রান্না করার কাজে ব্যবহৃত হয় এবং খুব ভালো মানে আগুন জ্বলে এগুলা থেকে। গ্রাম বাংলায় একটা সময় এগুলোর প্রচলন থাকলেও এখন আর আধুনিকতার কারণে নেই, কিন্তু চরাঞ্চলগুলোতে এখনও এই লাকড়ির দেখা মিলে। বলেন ভাই, এই যে চরগুলোতে যে আমরা একসাথে দুই ভাই যাই, আপনার অনুভূতি কি?
আসলে গ্রামীণ জীবনধারার কাছাকাছি থাকতে পারলে আত্মাটা শান্তি পায়।
আসলে ভালো লাগাটা অন্যরকম জিনিস। মানুষের মূল শিকড় হচ্ছে এই গ্রামগুলো। গ্রামীণ এই জনপদগুলোতে আসলে আসলে সব থেকে বেশি যে ভালো লাগাটা কাজ করে সেটি হচ্ছে যে একদম মাটির মানুষের কাছাকাছি আসা, তাদের সাথে কথা বলা, তাদের সাথে খাওয়া, গল্প করা, এই যে শান্তিটা, এটা আসলে কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। চোরের বাড়ি, যেখানে আসলে গ্রামীণ সব উপসর্গগুলো লক্ষ্য করা যায়। এই যে দেখুন, সামনে গবাদি পশু, ছাগল, ভেড়া, ওপাশে ঘোড়া, আর তার ঠিক পাশেই হচ্ছে গরু বাঁধা। আর যদি একটু সামনে যাই, এপাশে রয়েছে কবুতরের বাসা, আর শুধু একটা না, এই পাশে একটা আর এখানে দুটা। আর চালে উড়াউড়ি করছে দেশীয় কবুতর। এপাশে গরুর গোয়াল ঘর, আর ঠিক এই পাশটাতে গরুর খাদ্য খড়। গ্রামীণ জীবনধারা বলতে যেটি বোঝায় সেটি আসলে পুরোটাই রয়েছে এই বাড়িতে। গবাদি পশুর বিচরণ বাড়ির চারপাশে আর গ্রামীণ সুন্দর জীবনযাপন। এই যে দেখুন, সামনে রয়েছে।
চরে ভাই কি ধরনের ফসল সবচেয়ে বেশি হয়?
আমার ফসলের ব্যাগ ফসলই হয়।
তাই পলি মাটি জমে তো বন্যার পানি আসে, এর কারণে উর্বরতা বেশি।
আপনার যখন আপনার বর্ষা যখন ইলাতে যখন বন্যা পানি উঠে, যখন উঠে নেমে যায় তখন ফসল ভালাই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্যা পানি যখন না উঠে তো আমরা কত মাটি যে মনে হয় ভালা মন্দ আছে না, দিলে ভালা জমি ভালা ফসল হয়, নিম জমি নিম ফসল হয়।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এই যে এই পাশে মনে হয় টাল হয়েছে মনে হয় এখন ভালো।
আচ্ছা, বন্যার সময় তো চোর। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রামাণ্যচিত্রে, নতুন কোনো স্থানে।